বুঝলে প্রিয়, কিস করার সময় হালকা করে টিপতেও হয়, তবেই না ফিলিংস আসবে। বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে ঠিক করেই শোয়াবে, ঠিক আছে?
ছেলেদেরকে বলতাছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়েদের পমপম খাও।
তো হ্যালো দাদারা, কি অবস্থা আপনাকে? তো ভালো আছেন সবাই। আজকে আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা লাড়াচাড়া ভিডিও নিয়ে। তো আর বেশি দেরি না করে আজকে দেখাবো আপনাদেরকে সেই ভিডিও। তো আপনারা ভিডিওর ট্রেলার দেখে বুঝেই গেছেন যে আজকে কি টাইপের ভিডিও হবে। তো বলছি গুরুজনরা একটু প্লিজ দূরে থাকুন, বাচ্চারা একটু দূরে থাকুন, কারণ এই ভিডিওটা আপনাদের জন্য না, এই ভিডিওটা শুধু বিশ বছরের প্লাস যারা তাদের জন্য। আর অবশ্যই হেডফোনটা কানে লাগাতে ভুলবেন না যেন। এই ভিডিওটা শুধুই এন্টারটেনমেন্টের জন্য, কেউ গায়ে মাখবেন না শোনা।
লজ্জা লাগে না তোমার?
কি ভাই, একে দেখে তো মনে হচ্ছে শাড়ি পরার স্টাইলই চেঞ্জ হয়ে গেছে। শাড়ি পরেছে না লুঙ্গি পরেছে কিছুই বোঝা যায় না। বলছিলাম তোমাদের দুজনের ভাতার কি একটাই নাকি?
কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছো।
তো তুই মালাই তো অ্যাটাকের মা।
লাইফে হ্যাপি থাকতে শিখ।
হ্যাঁ ঠিক আছে বুঝলাম।
একজনকে নয়, একসাথে কে ভালোবাসতে শিখ।
দশ জন
দশজনকে কেন, আরো দুইটা বাড়িয়ে নে, তাহলেই না আমরা বলতে পারবো বারো বালতি। হ্যাঁ অবশ্যই বুঝে গেছেন, বালতির জন্য ছিল না কথাটা, অন্য কিছু ছিল।
তুমি যদি তোমার গাছের কলা খাওয়া, আমিও আমার গাছের আম খাওয়াবো।
বলছিলাম তোমার আম খাওয়াতে হবে না, আমের সিজন চলেছে, আম অনেক খেয়েছি, পারলে বারাটা খাওয়াইও।
বুঝলে প্রিয়, কিস করার সময় হালকা করে টিপতেও।
বলছিলাম কি তুমি কি টেপাটিপির কথা বলছো? এত বেশি টেপাটিপির রিলস বানিও না, পরে দেখবা যে কোন পাকে কে এসে টিপি দিয়ে চলে গেছে খুঁজেই পাবে না।
ছেলেদেরকে বলতাছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়েদের পমপম খাও।
আচ্ছা মামুনি, তোমার পমপম খাওয়িয়ে কয়টা ছেলেকে এই পর্যন্ত মোটা করেছো? বলো বলো বলো, আমরাও একটু শুনি।
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে ঠিক করেই শোয়াবে, ঠিক আছে?
ও দিদি অসুস্থ হলে তার জামাই তাকে চিৎ করেই শোয়াবে। আপনারা কিন্তু কোনো নেগেটিভ মাইন্ডে নিয়েন না। তো দাদার আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন এপিসোডে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে।